আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আবার আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি সজনে পাতা দিয়ে মজাদার একটি তরকারি রেসিপি নিয়ে চলে এসেছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে একটু পানি দিয়ে লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে অ্যাড করে দেব আমি খাওয়ার সোডা। দেওয়ার পরে খুব ভালো করে আমি পানিটাকে বলক উঠিয়ে নিব। নেওয়ার পরে আমি এখানে সজনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। সজনে পাতা কিন্তু সুপার ফুড কাজ করে। সজনে পাতা দিয়ে এত ওষুধি একটা পাতা দিয়ে মজাদার এই রান্নাটি অবশ্যই একবার হলেও রান্না করে খাবেন। দেখুন সজনে পাতাগুলো থেকে কিন্তু যে পানিটা বের হয়েছে, পুরোপুরি পানিটাকে আমি একদম শুকিয়ে নেব এবং সজনে পাতাটাকে পুরোপুরি সিদ্ধ করে নেব। সজনে পাতাটা সিদ্ধ হতে থাক। আর এদিকে আমার আলু লাগবে, আলুগুলোকে আমি এভাবে কেটে নিচ্ছি। যতদূর সম্ভব এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। দেখুন আলুগুলোকে সেম আমি এভাবে কেটে নিয়েছি। আর এখানে আমার লাগবে পেঁয়াজ। আমি এখানে বড় করে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর লাগবে রসুন। রসুনটাকে এভাবে টুকরো টুকরো করে কেটে নেব। পেঁয়াজগুলোকে এভাবে কেটে নিচ্ছি। আজকের ভিডিওটি ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটু করে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন প্রিয় মানুষদের মাঝে, আর অবশ্যই কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। এদিকে আমার সজনে পাতা দিয়ে দেখুন পানিটা অনেকটা টেনে নিয়েছি এবং পুরোপুরি পানিটাকে আমি এভাবে শুকিয়ে নেব এবং পাতাটা কিন্তু একদমই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি কড়াই থেকে সজনে পাতাগুলোকে নামিয়ে নেব। এভাবে কিন্তু আপনারা চাইলে কিন্তু সজনে পাতাটা ঠান্ডা করে তারপর ফ্রিজে সংরক্ষণ করে অনেকদিন খেতে পারবেন। সজনে পাতাকে নামিয়ে নিচ্ছি এবং ওই কড়াইয়ের মধ্যেই আমি রান্নার সাদা তেল এখন ইউজ করব।
এতক্ষণ ফারহানের বোনের রেজাল্ট হয় নাই?
এখানে সামান্য একটু আমি আস্ত জিরা ইউজ করছি, আপনারা চাইলে এখানে একটু কালো জিরাও দিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, অ্যাড করে দিচ্ছি দুটা শুকনো মরিচ। রসুনটা যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে, এরপর যে এসে আমি এখানে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। এবার যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে, এরপর যে এসে আমি কেটে রাখা আলুগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে আমি কিন্তু আলুটাকে একটু ভেজে নিয়েছি, নেওয়ার পরে কিন্তু স্কিপ হয়ে গিয়েছে, অফ করে আমি সজনে পাতাগুলো দিয়ে দিয়েছি। এখন আরেকটু আমার মনে হচ্ছে কম হয়েছে, তবে আরেকটু দিয়ে দিচ্ছি। দিয়ে আরও দুই মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আর সামান্য স্বাদ বাড়ানোর জন্য জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে তারপর গরম গরম নামিয়ে পরিবেশন করুন। গরম গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে কিন্তু যা জমে যাবে সজনে পাতার এই মজাদার রান্নাটি। একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর যারা নতুন এসেছেন প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানে শেষ করবো, সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।